কারণ এই সরকারের দায়িত্ব এটা নির্বাচন করা। তারা নির্বাচনের ব্যাপারও নাই, সরকার পরিচালনার দিকেও খেয়াল নাই। সকাল বিকাল আমরা জারি গান শুনছি সংস্কার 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 সংস্কার। আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছে, তারা ভালো ভালো বুদ্ধি দেয়, তারা কখনো রাজনীতিবিদদের সম্মান করতে জানে না। তারা বুদ্ধি দিবে, তাদের জন্য কয়েকটা কমিশন গঠন করা হয়েছে। শুনলাম সেই কমিশনের যে সুপারিশ আছে তা নাকি ছয়শো পৃষ্ঠা। এই ছয়শো পৃষ্ঠা ব্যাখ্যা করে পড়তেও ছয় মাস সময় লাগবে। তারপরে তারা ভাববেন কোনটা কোনটা গ্রহণ করবেন কি করবেন না। আন্দোলন হয়েছে এক দফা, ফ্যাসিবাদের পতন। কেন? সুষ্ঠু একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন। আমরা যার যার ভোট শেষে দিব, আমার পছন্দের মানুষকে আমি দেব। আমি কেন্দ্রে ভোট দিব, দিনের ভোট দিনে দেব, রাতে দেব না। তার জন্য না, এই ষোলো বছর কিসের জন্য আন্দোলন? কেন এত বড় গুমের তালিকা? কেন এত বড় শহীদের তালিকা? কত মানুষের বুক খালি হয়ে গেলে মা বোন হয়ে, কত ভাই হারা, কত মানুষ সন্তান হারা। অনেকে লজ্জায় বলেন না, আমাদের যুবক শ্রেণী যারা নাকি বিবাহিত, দীর্ঘদিন জেল এবং নানা জায়গায় পালিয়ে থাকতে থাকতে বাড়িতে এসে বউ খুঁজে পায় নাই, কিন্তু লজ্জায় কাউকে বলতে পারে না। এমনি একটি দুরবস্থার মধ্য দিয়ে ষোলোটি বৎসর অত্যন্ত ধৈর্যের সাথে জেল জুলুম হুলিয়া যত নির্যাতনই হয়েছে, আমরা পিছপা হই নাই। বিএনপিকে নিঃশেষ নির্মূল করার চেষ্টা হয়েছে, কিন্তু বিএনপি কিন্তু নির্মূলও হয় নাই, নিঃশেষ হয় নাই। আরো সাহসী, আরো প্রতিজ্ঞাবদ্ধ, আরো ঐক্যবদ্ধ হয়ে আজকে এই মাহফিল দেখা। অর্থাৎ আমাদেরকে তৈরি করতে শিখেছে হাসিনা, বাধ্য করেছে। আমাদেরকে লড়তে শিখেছে, মরতে শিখেছে শেখ হাসিনা। আর মরতে যখন শিখেছি, ভয় পাবার তার কোনো কারণ নাই। আমরাই পারি, আমরাই পারবো, আমরাই জিয়ার সৈনিক। তাদের আমরাই স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জীবন দিতে পারি। আমরাই পারি আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার মতো মাথা নত করতে শিখি নাই।
দেশের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, জনগণের স্বার্থের প্রশ্নে আমার নেত্রী মাথা নত করে নাই। জিয়াকে মারলে বিএনপি থাকবে না, খালেদা জিয়ার আগমনের পরে ওটা শেষ। খালেদা জিয়াকে জেলে নিলে আর এইভাবে নির্যাতন করে বিএনপি থাকবে না, ওই পর্ব শেষ। বিদেশে বসে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছয়টি বৎসর দলকে সংগঠিত করা, একত্রিত করা, ফ্যাসিবাদকে মোকাবেলা করার জন্য দলের অভ্যন্তরণে জনগণকেও তিনি আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন। এখন জিয়াউর রহমান যেমন শুধু বিএনপি নেতা না, এই দেশের একজন রাষ্ট্রনায়ক ছিলেন, খালেদা জিয়াও বিএনপির সীমানার মধ্যে সীমাবদ্ধ নয়। আঠারো কোটি মানুষের হৃদয়ের একটি উৎসাহের নাম, সাহসের নাম খালেদা জিয়া। আজও ক্রমান্বয়ে তারেক রহমানের পরিচয় শুধু বিএনপির বৃত্তের সঙ্গে নয়, তিনি আজকে জনগণের কণ্ঠস্বর, তিনি আজকে জনগণের গণতন্ত্র ফেরত আনতে পারবেন এই বিশ্বাস সাধারণ মানুষের মধ্যে হয়েছে। এটাই আমাদের বড় কাজ। এই কারণেই এত সংস্কার। সহ্য করতে পারে না, নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, তো বিএনপি ক্ষমতা আসবে না, আসবে কে? কে আসবে? ও যারা একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে হচ্ছে তারা আসবে না? এই যে পতিত স্বৈরাচার হাসিনা গোষ্ঠীর আসবে? কারা আসবে? বিএনপি তো আসবে।